একটু পিছান, এই যে এখানে যারা আছেন, এই যে এখানে দেখেন, আমার দিকে তাকান, একটু কাইন্ডলি সরে যান, সরে যান, একটু কাইন্ডলি, একটু কাইন্ডলি সরে যান। সাউন্ড সিস্টেমকে ব্লক করেন না, পরে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে।
মন্ত্রণালয় এরা বাইরে ওপেন এয়ার কনসার্টের অনুমতি দিচ্ছিল না, যার কারণে বাধ্য হয়ে আমরা যমুনা গ্রুপ থেকে এই ভেতরে ইনডোরে, এখানে এটা কনভেনশন হল, এখানে ইংলিশ মিডিয়াম পরীক্ষা হয়, বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, এটা একটা ইনডোর কনভেনশন হল। এটার ভিতরে এবং বাইরে মিলিয়ে আমরা আপনাদের জন্য আমরা যমুনা গ্রুপ এই জায়গাটি দিয়েছি নামমাত্র ভাড়ায়। এখন আমি সবাইকে যেটি বলবো, যমুনা গ্রুপের 10,000 দোকানের মালিকরা প্রচণ্ড ভীত এবং উদ্বিগ্ন। এদের অনেকেই আপনাদের পরিবারের অংশ। এই যমুনা ফিউচার পার্কে বিভিন্ন দোকানে লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ ভিতরে আছে। আপনারা যেভাবে এখানে টিকিট ছাড়া হাজার হাজার ছেলে মেয়ে যেভাবে ছেলেরা ধাক্কা ধাক্কি করে ঢুকেছিলেন, এটা ভবিষ্যতে যমুনা ফিউচার পার্ক কনসার্ট করতে অনেক চিন্তা করবে। কারণ যারা উদ্যোক্তা তারা টাকা খরচ করে এখানে ইভেন্ট করছে, অনেকেই টাকা দিয়ে এসেছে, আর অনেকে টাকা ছাড়া মারামারি ধাক্কাধাক্কি করে এখানে এসেছেন। যাই হোক, এখন আমরা বাধ্য হয়েছি পরিস্থিতিতে সবার জন্য উন্মুক্ত করে দিতে, এই কারণে উপরের কালো পর্দাটা আমি সরিয়ে দিয়েছি। এখন আমার যেটা বক্তব্য, ডিজিএফআই এবং এনএসআই থেকে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে বারবার আমাদেরকে কনসার্ট এই মুহূর্তে বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু আমি ছাত্রছাত্রীদের আবেগের কথা ভেবে আমার যমুনা গ্রুপের মালিক পক্ষের কথা অমান্য করে, ডিজিএফআই এনএসআই হুকুম অমান্য করে আমি কনসার্টটা চালিয়ে যাচ্ছি। কিন্তু একটি শর্ত আছে, এই যমুনা ফিউচার পার্ক যমুনা গ্রুপের চেয়ারম্যানের সাথে আমি বানিয়েছি আমার টিম দিয়ে। এখানে যদি একটা গ্লাস কোথাও ভাঙে, আপনারা গ্লাস ভেঙে ভিতরে ঢুকেছেন, তাহলে কিন্তু যমুনা গ্রুপ আর জীবনে কোনোদিন এখানে এই ধরনের বিনোদনের প্রোগ্রাম করবে না। কারণ এটি একটি ব্যবসা কেন্দ্র, এখানে 10,000 মানুষের জীবন জীবিকার দোকান আছে, এখানে ব্যাংক আছে, সেখানে গোল্ডের দোকান আছে। আমরা 8টা বাজে শপিং মল বন্ধ করে দিয়েছি প্রতিদিনের মতো, কিন্তু আপনাদের কারণে আমরা 11টায় এটা ছেড়ে দিব। আপনারা আমাদের সরাসরি বামে আপনার সরাসরি বের হওয়ার যে একটা পথ আছে সেটা দিয়ে বের হবেন, খুব সহজে চলে যেতে পারবেন। আর যখন পারফরমেন্স হবে তখন কোনো উশৃঙ্খলতা করলে আমরা সেনাবাহিনীকে ডাকিয়েছি এবং আরও 300 জন এলিট ফোর্সকে ডাকিয়েছি। কেউ যদি কোনো মেয়েদের গায়ে হাত দেন, কেউ যদি কারোর সাথে মারামারি করেন, অন স্পটে আমরা গ্রেফতার করাবো। এবং আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। আল্লাহর কসম খেয়ে বলছি, ডিজিএফআই এনএসআই আমাদেরকে এই প্রোগ্রাম এই মুহূর্তে বন্ধ করার নির্দেশ দিয়েছে, কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি আপনাদের সাথে এই প্রতিশ্রুতি নিয়ে যে আপনারা প্রোগ্রামের সময় অত্যন্ত ভদ্রতার সাথে, আন্তরিকতার সাথে এবং নমনীয়তার সাথে আপনারা সৌজন্যতা বোধ বজায় রাখবেন। এখানে আমাদের ছেলে মেয়ে বয়সের আপনারা সবাই, আমার ছেলের বয়সের, এখানে মেয়েরা বসেছে, ছেলেরা বসেছে, গাদাগাদি করে আপনারা কেউ কারো গায়ে হাত দিবেন না, নাচানাচি বেশি করার দরকার নেই, শুধু শুনবেন। আমরা এই মুহূর্তে আমাদের প্রোগ্রাম শুরু করছি। প্রথমে অর্থহীনের সুমন ভাইয়ের নেতৃত্বে প্রোগ্রাম হবে, এরপরেই জাল তাদের প্রোগ্রাম করবে। ধন্যবাদ সবাইকে।
Are you ready for Orthohin? Thanks to Jamuna Group. Once again, thanks to Jamuna Group.